এই হলো আমাদের পিকনিক স্পট। দেখতেই পাচ্ছ সব সেলফি তুলতে ব্যস্ত, ছবি সেলফি যে যেমন পেরেছে ছবি তুলেছে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরা এই পলাশীর মনুমেন্ট পিকনিক স্পট। আমাদের এবছরের পিকনিক স্থান ছিল পলাশীর মনুমেন্ট, নদিয়া জেলায় অবস্থিত। সেখানে আমরা সব স্টাফ মিলে গেছিলাম, খুব আনন্দ করেছিলাম, ঘুরেছিলাম, বেরিয়েছিলাম এবং ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের খাবার অবধি আমাদের ছিল। দেখতেই পাচ্ছ কি খেয়েছি আমরা, মুখে বলার কিছু নাই, দেখো। তারপরে দুপুরেতে ছিল মাংস, ছিল খাসির মাংস, ভেজ ডাল, আলু ভাজা, চাটনি, সবজি, পান, মিষ্টি। যে যা নিজের মনের বহিঃপ্রকাশ করে। আমি গাছপ্রেমী যেহেতু, তাই ভিতরে দেখছি সুন্দর সুন্দর বাগান, তাই ঘুরতে বেরিয়ে গেছিলাম। বেশ সুন্দর কাটিং করা গাছ, তার পাশেই রয়েছে ফুলের বাগান, ওই পাশে রয়েছে আম বাগান, ছোট ছোট আম গাছ, গোলাপ গাছ, দেখতে পাচ্ছ পিছন দিকটা সব আম গাছ। খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণই ভালো লাগছে বলেই একা একা আমি এগুলো ঘুরেছিলাম। নারকেল গাছ, সুপারি গাছ, পাম গাছ, সব রকম গাছ আছে। এদিকে ডান দিকে দেখো রং বেরঙের গোলাপ, খুব সুন্দর লাগছে দেখতে। দূরে বক্স বাজছে, যে যেমন পাচ্ছে তাল দিয়ে নৃত্য করছে। দুটো দল ছিল, একদিকে ছিলাম আমরা, আরেকদিকে বহরমপুরের নব্বই জন আর আমরা তিরিশ জন মতন ছিলাম। একটা বক্সে দুটো দল, বুঝতেই পারছো নৃত্যের প্রচুর লোক জমে গেছিল, খুব মজা হয়েছিল। আর এইটা হচ্ছে পালং শাক, টমেটো, পেয়ারা গাছ, আম গাছ, চারিদিকে সব লাগানো। যে যেমন পেরেছে যেদিকে সব ঘুরে ঘুরে বেরিয়েছে। মাস্টারমশাইরা একটা দল আর দিদিমণিদের একটা দল ছিল, সব ঘুরেছে। আমরা খুবই ঘুরেছি মাঠের মধ্যে, একদম জঙ্গলে ভর্তি সেসব জায়গায় আমরা গিয়েছিলাম। প্রত্যেকটা জায়গায় তোমাদের দেখাবো আজকে। দেখো এটা চারিদিকে বাঁশ, বাঁশ গাছ দুই দিক দিয়ে কি সুন্দর লাগছে, ইউ আকৃতি হয়ে গেছে।
দূরে দেখো সর্ষে ক্ষেত, একটা বড় পুকুর, রাস্তা, রাস্তার ধারে সব বড় বড় গাছ, ভীষণই ভালো, বেশ ফটো তোলার মতন জায়গা। আমরা খুব মজা করেছি, ফটো তুলেছি, ভিডিও করেছি। এটা একটা বড় বট গাছ, বড় বড় মোটা মোটা স্তম্ভমূল। আমাদের মুর্শিদাবাদে যেমন হাজারদুয়ারি, তেমনি নদিয়ায় এটা একটা স্পট, পিকনিক স্পট। শীতের সময় মানুষ যায় পিকনিক করতে, আমরাও গিয়েছি। চারিদিকে কলা গাছ, তাল গাছ, বিভিন্ন ডাল জাতীয় উদ্ভিদের গাছ। এখানে তিনটে সমাধি আছে, সেই সমাধিতে আমরা গিয়েছি, ফটো তুলেছি, খুব মজা করেছি। এখানে অনেকক্ষণ ছিলাম আমরা। এরকম দু তিন জায়গায় ছিল, সব জায়গায় আমরা পৌঁছে গেছিলাম এবং দেখেছি, ফটো তুলেছি, ভীষণ মজা করেছি। সবাই মিলে কোনো জায়গায় গেলে খুবই আনন্দ লাগে। আমি কি করেছি দেখো, সর্ষে খেতে গিয়ে হাত দিয়ে স্পর্শ করেছি, আনন্দ উপভোগ করেছি। যেভাবে প্রত্যেকটা ফুল বাগানে যায় তেমনই এখানে ওই ফুলগুলোকে নিয়ে খুব মজা করেছি, ভীষণই ভালো লেগেছে। তার জন্যই আমি আনন্দ করেছি খুব। পুকুরে পাশে দেখো জল পড়ছে, বারো মাস জল যাতে গভীরতা থাকে জলের, তার জন্যেই জল দেওয়া হয়েছে, হচ্ছিল। ভিডিওটা যদিও ছোট্ট কিন্তু খুব ভালো, তোমরা দেখবে এবং কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এই সুন্দর সুন্দর স্মৃতি দেখার মতন, তাই আজ তোমাদের শেয়ার করলাম। চারিদিকে সবুজের ক্ষেত নিয়ে আজকের ভিডিওটা ছিল। প্রকৃতির সঙ্গে আমরা মিশে গেছিলাম, আনন্দ উপভোগ করেছিলাম। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।